ভেনেজুয়েলার সাথে যুদ্ধের প্রস্তুতি হিসেবে ক্যারিবীয় অঞ্চলে পরিত্যক্ত নৌঘাঁটি সংস্কার করছে যুক্তরাষ্ট্র। রয়টার্সের ছবিতে মিলেছে প্রমাণ। ইসরায়েলকে তেল সরবরাহকারী প্রধান দুটি দেশই মুসলিম। গাজায় আগ্রাসনের মধ্যেও জ্বালানির যোগান দিয়ে তেল আবিবকে সহায়তা করেছে আজারবাইজান সহ 25 রাষ্ট্র। রাশিয়া, যুক্তরাষ্ট্র সহ বিভিন্ন দেশের অত্যাধুনিক যুদ্ধ বিমান ঝড় তুলছে দুবাই এয়ার শোতে। ক্রেতাদের আকর্ষণীয় লক্ষ্য সৌদি আরবকে F-35 দেবে ওয়াশিংটন। শিরোনামগুলো শুনছিলেন, নুসরাত বৃষ্টি আপনাদের সাথে আছি। ভেনেজুয়েলার সাথে সম্ভাব্য যুদ্ধের প্রস্তুতি হিসেবে ক্যারিবীয় অঞ্চলে পরিত্যক্ত নৌঘাঁটি সংস্কার করছে যুক্তরাষ্ট্র। রয়টার্সের এক অনুসন্ধানী প্রতিবেদনে এই তথ্য উঠে এসেছে। বার্তা সংস্থাটির তোলা বেশ কয়েকটি ছবিতে এর প্রমাণ মিলেছে। ছবিগুলোতে দেখা গেছে পুয়ের্তো রিকোতে স্নায়ুযুদ্ধকালীন নৌঘাঁটি রুজভেল্ট রোডস নাভাল বেইজে ব্যাপক নির্মাণ কাজ চলছে। একসময় আলোচিত এই ঘাঁটি 2004 সালে বন্ধ করে দিয়েছিল ওয়াশিংটন।
ক্যারিবীয় অঞ্চলে মাদক নির্মূলের অজুহাতে যুক্তরাষ্ট্রের ব্যাপক সামরিক উপস্থিতির জবাবে পাল্টা রণপ্রস্তুতি নিচ্ছে ভেনেজুয়েলাও। এমন পরিস্থিতিতে যুদ্ধবিধ্বস্ত বিশ্বে নতুন আরেকটি সংঘাতের শঙ্কা ক্রমেই তীব্র হচ্ছে। একাধিকবার ভেনেজুয়েলার ভূখণ্ডে হামলার সম্ভাবনা উড়িয়ে দিয়েছে যুক্তরাষ্ট্র। তবে অঞ্চলটিতে তাদের কর্মকাণ্ড দিচ্ছে ভিন্ন ইঙ্গিত। বিপুল সামরিক সদস্য, যুদ্ধজাহাজ, পারমাণবিক শক্তিসম্পন্ন সাবমেরিন পাঠিয়েছে দেশটি। সবশেষ মোতায়েন করেছে বিশ্বের সবচেয়ে বড় রণতরী জেরাল্ড আর ফোর্ড। 1994 সালের পর এটি ক্যারিবীয় অঞ্চলে যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় সামরিক উপস্থিতি। সম্ভাব্য যুদ্ধের প্রস্তুতি হিসেবে এখন নিজেদের নিয়ন্ত্রণে থাকা ক্যারিবীয় দ্বীপ পুয়ের্তো রিকোতে ২০ বছর ধরে বন্ধ থাকা স্নায়ুযুদ্ধের সময়ের নৌঘাঁটি সংস্কার করছে যুক্তরাষ্ট্র। বার্তা সংস্থা রয়টার্সের অনুসন্ধানী প্রতিবেদন বলছে, রুজভেল্ট রোডস নাভাল বেজ নামের ঘাঁটিতে চলছে ব্যাপক নির্মাণ কাজ। এসব কর্মযজ্ঞের বেশ কয়েকটি ছবিও প্রকাশ করেছে রয়টার্স। সোভিয়েত ইউনিয়নের সাথে স্নায়ুযুদ্ধের সময় কৌশলগতভাবে বেশ গুরুত্বপূর্ণ ছিল এই ঘাঁটি। একসময় বিশ্বের অন্যতম বড় নৌঘাঁটিটি অবশ্য 2004 সালের পর আর ব্যবহার করেনি ওয়াশিংটন। রুজভেল্ট ঘাঁটি ছাড়াও পুয়ের্তো রিকো, ভার্জিন আইল্যান্ডের বিমানবন্দরেও বিভিন্ন ফ্যাসিলিটি স্থাপন করছে দেশটি। এ দুটি ভূখণ্ড ভেনেজুয়েলা থেকে মাত্র ৫০০ মাইল দূরে অবস্থিত। একাধিক সামরিক বিশ্লেষক ও মার্কিন কর্মকর্তার দাবি, দেশটিতে ট্রাম্প প্রশাসনের সম্ভাব্য হামলারই আভাস এই তৎপরতা।
দক্ষিণ ক্যারিবীয় অঞ্চলে যুক্তরাষ্ট্র ব্যাপকভাবে সামরিক উপস্থিতি বাড়াচ্ছে। মার্কিন নৌবাহিনীর মোট সক্ষমতার 10%ই এখন এই এলাকায় রয়েছে। ক্যারিবীয় অঞ্চলে সাধারণত যুক্তরাষ্ট্রের সামরিক উপস্থিতি কম থাকে, কাজেই তাদের এই তৎপরতা স্বাভাবিক নয়।
গত সেপ্টেম্বর থেকে এ পর্যন্ত ভেনেজুয়েলার আশপাশে মাদক পাচারের অভিযোগে 14টি নৌযানে হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র, যাতে প্রাণ গেছে অন্তত 61 জনের। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।
এবার প্রতিবেশী মেক্সিকোকে কড়া হুঁশিয়ারি দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ওভাল অফিসে সংবাদ সম্মেলনে বলেন, মাদক পাচার বন্ধ না করলে মেক্সিকোয় তিনি হামলা চালাবেন। মেক্সিকো সীমান্ত দিয়ে অনুপ্রবেশ নিয়েও ক্ষোভ ছাড়েন তিনি।
মাদক ঠেকাতে মেক্সিকোয় হামলা চালাবো কিনা, আমার মনে হয় এটা মন্দ কিছু নয়। মাদকের কারণে প্রতি বছর বহু মানুষ হারাচ্ছি আমরা, আর এই মাদকের বেশিরভাগই আসে মেক্সিকো হয়ে। তাই আবারও স্পষ্ট করে বলছি, আমি মেক্সিকোর প্রতি মোটেই সন্তুষ্ট নই।
গাজায় স্থিতিশীলতা রক্ষায় যুক্তরাষ্ট্রের দেয়া প্রস্তাবে অনুমোদন দিয়েছে জাতিসংঘের নিরাপত্তা পরিষদ। উপত্যকার নিরাপত্তায় আন্তর্জাতিক বাহিনী মোতায়েনের কথা বলা হয়েছে এতে। কাউন্সিলের সদস্য 13টি দেশ সমর্থন দিয়েছে এই প্রস্তাবে। ভোট দানে বিরত ছিল রাশিয়া ও চীন। মার্কিন এই প্রস্তাবে মূলত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের 20 দফা যুদ্ধবিরতি পরিকল্পনাকেই সমর্থন করা হয়েছে। উপত্যকার জন্য বোর্ড অব পিস গঠনের কথাও বলা হয়েছে সেখানে। সীমান্ত নিয়ন্ত্রণ, নিরাপত্তা বজায় এবং গাজাকে অসামরিকীকরণের দায়িত্বে থাকবে এই আন্তর্জাতিক বাহিনী। 2027 সালের শেষ পর্যন্ত এই ব্যবস্থা চলবে এবং গাজার ভবিষ্যৎ রূপরেখা তৈরিতে এটি গুরুত্বপূর্ণ অগ্রগতি বলেই মনে করছেন কূটনীতিকরা। তবে গাজায় বিদেশি সামরিক উপস্থিতির প্রস্তাব প্রত্যাখ্যান করেছে হামাস। গাজায় যুদ্ধ শুরুর পর থেকে ইসরায়েলের কারাগারে প্রাণ হারিয়েছে কমপক্ষে 98 ফিলিস্তিনি বন্দী। সম্প্রতি তেল আবিব ভিত্তিক মানবাধিকার সংস্থা ফিজিশিয়ানস ফর হিউম্যান রাইটসের এক প্রতিবেদনে এই তথ্য তুলে ধরা হয়েছে। এখনও বহু মানুষ নিখোঁজ, তাই প্রাণহানির প্রকৃত সংখ্যা আরও অনেক বেশি হতে পারে বলেই জানিয়েছে সংস্থাটি। প্রতিবেদনে বলা হয়েছে, শারীরিক নির্যাতন, চিকিৎসায় অবহেলা, অপুষ্টি সহ নানা কারণে বন্দীদের মৃত্যু হয়েছে। সরকারি তথ্য অনুযায়ী যুদ্ধের প্রথম 8 মাসে প্রতি 4 দিনে একজন ফিলিস্তিনি বন্দী মারা গেছে। তবে 2024 সালের মাঝামাঝি থেকে মৃত্যুর হালনাগাদ তথ্য দেয়নি ইসরায়েলি সামরিক বাহিনী ও কারা কর্তৃপক্ষ। পুলিশি হেফাজতে মৃত ব্যক্তিদের বেশিরভাগই সিকিউরিটি প্রিজনার, অর্থাৎ অভিযোগ ছাড়াই আটক করা হয়েছিল তাদের। ইসরায়েলকে তেল সরবরাহকারী প্রধান দুটি দেশই মুসলিম। তেল আবিবের দৈনিক অপরিশোধিত তেল আমদানির প্রায় 70% যোগান দেয় কাজাখস্তান ও আজারবাইজান। গাজায় নৃশংস হত্যাযজ্ঞ চলাকালেও ইসরায়েলকে তেল দিয়ে সাহায্য করেছে মোট 25টি দেশ। বৃহস্পতিবার বেসরকারি সংস্থা অয়েল চেঞ্জ ইন্টারন্যাশনাল প্রকাশিত একটি নতুন প্রতিবেদনে এসব দাবি করা হয়েছে।
গাজায় আগ্রাসনের সময়ও ইসরায়েলের সাথে তেল বাণিজ্য চালিয়ে গেছে অনেক মুসলিম দেশ। এগুলোর মধ্যে শীর্ষ অবস্থানে রয়েছে কাজাখস্তান এবং আজারবাইজান। বেসরকারি সংস্থা অয়েল চেঞ্জ ইন্টারন্যাশনালের নতুন প্রতিবেদনে উঠে এসেছে এই তথ্য। যুদ্ধ চলাকালে তেল আবিবের মোট অপরিশোধিত তেলের 70% এসেছে এই দুই দেশ থেকে। উপত্যকায় ইসরায়েলি হামলা চলাকালে মোট 25টি দেশ তেল সরবরাহ করেছে ইসরায়েলকে, এমন একটি তালিকা প্রকাশ করেছে সংস্থাটি। জানিয়েছে, তেল আবিবে পরিশোধিত জ্বালানি পাঠানো দেশগুলোর মধ্যে শীর্ষে রয়েছে রাশিয়া, গ্রিস এবং যুক্তরাষ্ট্র। তালিকায় আছে ভারতও। তবে যুক্তরাষ্ট্রই একমাত্র দেশ হিসেবে সামরিক বিমান চালনায় ব্যবহৃত জ্বালানি JP-8 সরবরাহ করেছে। পশ্চিমা দেশগুলোর পাশাপাশি এ তালিকায় নাম রয়েছে তুরস্ক, মিশরের মতো বেশ কয়েকটি মুসলিম দেশেরও। ওসিআই এর দাবি, ইসরায়েল যখন গাজায় গণহত্যা চালাচ্ছিল, এসব দেশ পুরোপুরি জেনে বুঝেই তেল আবিবকে জ্বালানি সরবরাহ করেছে। গণহত্যায় নিজেদের ভূমিকার স্বীকারোক্তি এবং ইসরায়েলের প্রতি জ্বালানি সরবরাহ বন্ধে রাষ্ট্রগুলোর প্রতি আহ্বান জানিয়েছে সংস্থাটি। গাজায় তেল আবিবের আগ্রাসনের 2 বছরে বরাবরই মুসলিম দেশগুলোর প্রতি ইসরায়েলকে তেল সরবরাহ বন্ধের আহ্বান জানিয়েছে বিভিন্ন সংস্থা। একই দাবিতে রাজপথে নেমেছে বহু দেশের মানুষ। তবে সেসব তোয়াক্কাই করেনি দেশগুলো। অস্মিতা বিশ্বাস, যমুনা নিউজ।
একের পর এক যুদ্ধ বিমান ঝড় তুলেছে দুবাই এয়ার শোতে। আলোচনায় রাশিয়ার পঞ্চম প্রজন্মের যুদ্ধ বিমান সুখোই 57 শক্তিমত্তা প্রদর্শন করে আলোড়ন সৃষ্টি করেছে চীন কিংবা ভারতের তৈরি ফাইটার জেট। সমরাঙ্গনের আকাশযান ছাড়াও এবারের প্রদর্শনীতে ভিন্ন মাত্রা যোগ করেছে বোয়িং ও এয়ারবাসের উড়োজাহাজগুলো।
আকাশ থেকে পাতার মতো পড়ছে যুদ্ধবিমান। ফাইটার জেটের বিশেষ এই ম্যানুভারের নাম ফলিং লিফ, যে কৌশলে বরাবরই পারদর্শী রাশিয়ার পঞ্চম প্রজন্মের সুখোই 57 যুদ্ধবিমান। দুবাই চলমান এয়ার শোতে এভাবেই দর্শকদের নজর কাড়ে আকাশযানটি। বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে আকাশযান জড়ো করা হয়েছে দুবাইয়ে। নানা সক্ষমতা আর শক্তিমত্তার নজির দেখিয়ে দৃষ্টি আকর্ষণ করছে সম্ভাব্য ক্রেতাদের। এয়ার শো উপলক্ষে যুক্তরাষ্ট্র থেকে শুরু করে রাশিয়া, চীন সহ প্রযুক্তিগতভাবে এগিয়ে যাওয়া প্রায় সব দেশেরই যুদ্ধযান ভিড়েছে দুবাইয়ে। আলোচিত মার্কিন যুদ্ধবিমান F-35 ঘিরে দর্শকদের আকর্ষণ ছিল চোখে পড়ার মতো। আকাশে সরব উপস্থিতির মাধ্যমে নিজের জাত চিনিয়েছে যুদ্ধবিমানটি। আকাশে গর্জন তুলেছে ভারতীয় তেজাস ফাইটার জেটও। 4.5 জেনারেশনের এয়ারক্রাফটটি দেশীয়ভাবে নির্মিত ভারতের প্রথম যুদ্ধবিমান। একই মঞ্চে দেখা গেছে চীনা প্রযুক্তিতে তৈরি পাকিস্তানের JF-17 fighter জেটকে।
শুধু সামরিক বিমানই নয়, যাত্রীবাহী উড়োযানেরও নজরকাড়া উপস্থিতি ছিল দুবাইতে। C919 নামের জেটলাইনার সিরিজকে এবারই প্রথম মধ্যপ্রাচ্যের মঞ্চে পরিচয় করিয়ে দিয়েছে চীন। প্রতিদ্বন্দ্বী বোয়িং কিংবা এয়ারবাসও তাদের উড়োজাহাজ দিয়ে ক্রেতাদের মন জয়ের চেষ্টা করেছে। অস্ত্রশিল্পের জন্য বড় মঞ্চ হিসেবে বিবেচিত দুবাই এয়ার শো। আর তাই জেট ইঞ্জিন থেকে শুরু করে মিসাইল, ড্রোন, এমনকি গ্লাইড বোমাও স্থান পেয়েছে এবারের আয়োজনে। আগামী ২১ নভেম্বর পর্যন্ত চলবে প্রদর্শনীটি। অনিক রহমান, যমুনা নিউজ।
সৌদি আরবের কাছে অত্যাধুনিক স্টেলথ যুদ্ধ বিমান F-35 বিক্রি করবে যুক্তরাষ্ট্র। নিজেই এই কথা জানালেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আর এ সংক্রান্ত পরিকল্পনার অনুমোদন দিবেন তিনি। সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের যুক্তরাষ্ট্র সফরের একদিন আগেই এমনটা জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। এর আগে মিত্র ওয়াশিংটনের কাছে ৪৮টি F-35 যুদ্ধ বিমান কেনার অনুরোধ জানায় রিয়াদ। ফাইটার জেটটি হাতে পেলে সৌদি আরবই হবে মার্কিন F-35 প্রাপ্ত প্রথম কোনো আরব দেশ। মার্কিন সমরাস্ত্র নির্মাতা প্রতিষ্ঠান লকহিড মার্টিনের তৈরি F-35কে বিশ্বের সবচেয়ে অত্যাধুনিক প্রযুক্তি সম্বলিত যুদ্ধ বিমান বিবেচনা করা হয়ে থাকে।
আমি এটা করার পরিকল্পনা করছি। সৌদি আরব কিনতে চায়, তারা আমাদের একজন মহান মিত্র। তাদেরও আমাদের মতো ইরানের পরিস্থিতির দিকে নজর দিতে হবে। আমরা F-35 বিক্রি করব।
উত্তেজনার মাঝে চীনে অবস্থানরত জাপানি নাগরিকদের বিশেষভাবে সতর্ক থাকার পরামর্শ দিয়েছে জাপান। এক সংবাদ সম্মেলনে এই সতর্কবার্তা দেন জাপানের চিফ ক্যাবিনেট সেক্রেটারি। তিনি দাবি করেন, দুদেশের কূটনৈতিক সম্পর্কে টানাপোড়েনের মাঝে জাপান বিরোধী মনোভাব আরও উস্কে দিচ্ছে চীনের গণমাধ্যম এবং চলমান পরিস্থিতিতে যে কোনো প্রকার ভিড় এড়িয়ে চলতে নাগরিকদের সতর্ক করেছে টোকিও। এর আগে জাপান ভ্রমণে সতর্কতা জারি করে চীন। দেশটিতে পড়তে ইচ্ছুক শিক্ষার্থীদেরও সতর্ক করা হয়েছে। বিতর্কিত দ্বীপপুঞ্জ সেনকাকুতে চীনের সামরিক বাহিনীর টহলকে ঘিরে কয়েকদিন ধরেই চরমে চীন জাপান উত্তেজনা। দক্ষিণ চীন সাগরে ব্যাপক সামরিক মহড়া চালিয়েছে চীনের পিপলস লিবারেশন আর্মি PLA। সামরিক নৌযান হোংহু ও গাইডেড মিসাইল ফ্রিগেট হেইয়াং দিয়ে এই মহড়া চালানো হয়। যুদ্ধ প্রস্তুতির অংশ হিসেবে নানা সামরিক কৌশল প্রদর্শন করেছে চীনের নেভাল ফোর্স। এ সময় সামুদ্রিক মাইন ধ্বংসের সক্ষমতা যাচাই করা হয়। এছাড়াও মহড়ায় হেলিকপ্টারের উড্ডয়ন ও অবতরণ, তল্লাশি অভিযান ও অস্ত্র চালনা সহ নানা সক্ষমতা যাচাই করেছে চীনের নৌবাহিনী। তাইওয়ান ইস্যুতে চীন জাপানের মধ্যে উত্তেজনা বেড়েছে, যার জেরে সামরিক তৎপরতাও বাড়িয়েছে বেইজিং।
24 ঘন্টায় ইউক্রেনের প্রায় 150 স্থানে হামলা চালিয়েছে রাশিয়া। এতে শিশুসহ কমপক্ষে 6 জন নিহত হয়েছে। এক বিবৃতিতে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, এসব হামলায় টার্গেট করা হয়েছে ইউক্রেনের বেশ কিছু সামরিক অবকাঠামো, জ্বালানি স্থাপনা, সেনা ঘাঁটি, অস্ত্রাগার। ধ্বংস করা হয় ট্যাঙ্ক, সাজোয়াজান, দূরপাল্লার ড্রোন সংরক্ষণাগার। আর নতুন করে দখলে নিয়েছে ইউক্রেনের দক্ষিণ পূর্বাঞ্চলের 3টি গ্রাম। এছাড়া পোক্রোভস্ক, খার্কিভ, কুপিয়ানস্কে ইউক্রেনীয় সেনাদের কয়েক দফা হামলা প্রতিহতের দাবিও জানিয়েছে ক্রেমলিন। অপরদিকে কিয়েভের দাবি, রাশিয়ার ছোঁড়া কমপক্ষে 91টি ড্রোন ধ্বংস করেছে তারা। এবার নৌ সক্ষমতা প্রদর্শন করল সামরিক জোট নেটো। সমুদ্রে সামরিক মহড়া চলাকালে সাবমেরিন থেকে ছোড়া টর্পেডো দিয়ে ধ্বংস করা হলো আস্ত ফ্রিগেট। হামলার পরপরই পানিতে তলিয়ে যায় নৌযানটি এবং শনিবার এই ঘটনার একটি ফুটেজ প্রকাশ করেছে নেটো। এতে দেখা যায় প্রশিক্ষণ চলাকালে টর্পেডোর আঘাতে মুহূর্তের ব্যবধানে পানিতে ডুবে যাচ্ছে একটি ফ্রিগেট। নরওয়ের জলসীমায় চুলা এগিয়ে 25 নামের এই মহড়ায় পরীক্ষা করা হয় নেটো টর্পেডোর শক্তিমত্তা। তবে মহড়াটি কোনো ধরনের সাবমেরিন বা কোন ধরনের সাবমেরিন বা টর্পেডো ব্যবহার করা হয়েছে তার কোনো তথ্য এখন পর্যন্ত প্রকাশ করেনি জোটটি। জ্বালানি সংকট মোকাবেলায় এবার গ্রিস থেকে মার্কিন তরলীকৃত প্রাকৃতিক গ্যাস আমদানি করবে ইউক্রেন। প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির এথেন্স সফরে এই চুক্তি স্বাক্ষরিত হয়। রাশিয়ার হামলায় ইউক্রেনের জ্বালানি অবকাঠামোগুলোর ব্যাপক ক্ষতিগ্রস্ত হওয়ায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। চুক্তি স্বাক্ষরের পরে যৌথ সংবাদ সম্মেলনে কথা বলেন ভলোদিমির জেলেন্সকি এবং গ্রিসের প্রধানমন্ত্রী কিরিয়াকোস মিৎসোতাকিস। তারা বলেন, ইউরোপে রাশিয়ার প্রাকৃতিক গ্যাস প্রবেশ বন্ধে সহায়তা করবে এই চুক্তি। গত অক্টোবরে ইউক্রেনের জ্বালানি স্থাপনাগুলো লক্ষ্য করে সবচেয়ে বড় বোমা হামলা চালায় মস্কো। এতে ইউক্রেনের প্রধান জ্বালানি উৎসের প্রায় 60% বন্ধ হয়ে যায়। প্রায় 2 বিলিয়ন ইউরো আর্থিক ক্ষতির শিকার হয় কিয়েভ। এবং এই ঘাটতি পূরণে এথেন্সের সাথে একটি আর্থিক চুক্তিও হয় বলে জানিয়েছে ইউক্রেনের প্রেসিডেন্ট। ভয়াবহ বন্যার কবলে পড়েছে লাতিন দেশ বলিভিয়া। পূর্বাঞ্চলীয় এলাকায় দুর্যোগে নিখোঁজ 6 জন, বহু মানুষ আহত হয়েছে। টানা বর্ষণের কারণে এই বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। বিপদসীমা ছাড়িয়েছে স্থানীয় নদীর পানির উচ্চতা, আর প্লাবিত হয়েছে আশপাশের এলাকা, তলিয়েছে বহু বসতবাড়ি, স্থাপনা, রাস্তাঘাট। কাদায় বন্ধ হয়ে গেছে সান্টা ক্রুজ কোচাবাম্বার সংযোগ সড়ক। ব্যাপক ক্ষতিগ্রস্ত চিরা ও কুয়েভাস এলাকা, বিধ্বস্ত অনেক বাড়িঘর, উপড়ে পড়েছে গাছপালা। মহাসড়কে জমে আছে কাদামাটি, আবর্জনা। এই উদ্ধার কাজ এবং ত্রাণ সহায়তায় কেন্দ্রীয় সরকারের জরুরি হস্তক্ষেপ চেয়েছেন সামাইপাতার মেয়র।
কঙ্গোর খনি মন্ত্রীকে বহনকারী বিমান অবতরণের সময় ভয়াবহ দুর্ঘটনার শিকার হয়েছে। সোমবার এই দুর্ঘটনার জেরে বিমান বিধ্বস্ত হলেও প্রাণে বেঁচে গেছেন মন্ত্রীসহ ১৯ আরোহীর সবাই। দেশটির সরকার এক বিবৃতিতে এই তথ্য নিশ্চিত করেছে। কর্তৃপক্ষ জানিয়েছে, রাজধানী কিনশাসা থেকে বিমানটির গন্তব্য ছিল লুলাবা প্রদেশের কলওয়েজির বিমানবন্দর। আগুন ধরে যাওয়ার আগেই বিমান থেকে আরোহীরা নিরাপদে বের হয়ে আসে। খোলান্দ খনি দুর্ঘটনা পরিস্থিতি পর্যবেক্ষণের জন্য লুলাবাতে গিয়েছিলেন তারা। গত শনিবারের এই দুর্ঘটনায় অন্তত ৩২ জন নিহত হয়েছে। ভাল্লুকের আক্রমণ প্রতিরোধে এবার ড্রোন ব্যবহার শুরু করলো জাপান সরকার। ভাল্লুককে ভয় দেখাতে কুকুরের মতো ঘেউ ঘেউ আওয়াজ করে এই বেয়ার হান্টিং ড্রোন। এমনকি ছুটতে পারে উচ্চ শব্দের আতশবাজি। এর আগে ভাল্লুক তাড়াতে সেনাবাহিনী পর্যন্ত মোতায়েনে বাধ্য হয়েছিল দেশটির সরকার। সম্প্রতি দেশটিতে ভাল্লুকের আক্রমণ বেড়ে গেছে। খাবারের খোঁজে প্রায়ই জঙ্গল ছেড়ে লোকালয়ে ঘোরাফেরা করছে কালো এশিয়ান ভাল্লুক। এমনকি আক্রমণের শিকার হয়ে প্রাণহানির ঘটনাও ঘটছে অহরহ।
কখনো বিমানবন্দরে, আবার কখনো বাড়ির আঙিনায়। জঙ্গল ছেড়ে প্রায়ই লোকালয়ে হানা দিচ্ছে ভাল্লুক। গ্রামাঞ্চলের বাড়িঘর আর কৃষি জমিতে হামলা হয়ে উঠেছে নিত্যদিনের ব্যাপার। স্থানীয়রা বলছেন, এসব আক্রমণের বেশিরভাগই হচ্ছে জাপানের দুর্গম শহর আর গ্রামগুলোয়। জলবায়ু পরিবর্তনের প্রভাবে একর্ন আর বিচনাটের ফলন অনেকটাই কমে গিয়েছে। ফলে খাবারের খোঁজে মানব বসতির আশপাশে ঘোরাফেরা করছে এই বিরল এশিয়ান কালো ভাল্লুক। সবচেয়ে বেশি ঝুঁকিতে পর্যটকরা। এরই মধ্যে ভাল্লুকের আক্রমণে প্রাণ হারিয়েছেন কয়েকজন।
攻略的时候，就 在小红书上 看到有很 多日本报道说有熊 出没，但因 为今年 的收 成不太好，所以熊要下来。
খবরে দেখলাম ভাল্লুকের উৎপাত বৃদ্ধি পেয়েছে। তাই আমরা সতর্কতা হিসেবে দুটি ভাল্লুক তাড়ানোর ঘণ্টা নিয়ে ঘুরতে এসেছি।
And we are very
কিছুটা আতঙ্ক অবশ্যই কাজ করছে, তাই আমরা গ্রামে না থেকে শহরের একটি হোটেলে উঠেছি।
Can't I?
পরিস্থিতির ভয়াবহতা দেখে বিভিন্ন স্থানে সতর্কতামূলক সাইনবোর্ড টানানো হয়। পর্যটকদের দলে দলে হাঁটতে আর সূর্য ডোবার পর নির্দিষ্ট এলাকা এড়িয়ে চলার নির্দেশ দেয় কর্তৃপক্ষ। ভাল্লুক ধরতে মধুমাখানো ফাঁদ পাতা আর পার্সিমন গাছ কেটে ফেলা সহ বেশ কিছু পদক্ষেপ নিয়েছে স্থানীয় প্রশাসন। ভাল্লুক মারতে চলতি মাসের শুরুতে সেনাবাহিনী পর্যন্ত মোতায়েন করে জাপান সরকার। এসব পদক্ষেপ ব্যর্থ হয় এবার ড্রোনের সাহায্যে ভাল্লুক তাড়ানোর চেষ্টা করছে জাপান। কুকুরের মতো ঘেউ ঘেউ শব্দ করে ভাল্লুককে ভয় দেখাবে এই বেয়ার হান্টিং ড্রোন। এমনকি দুটি উচ্চ শব্দের আতশবাজিও ছুটতে সক্ষম উরুক্কু যানটি। ফ্রুট পার্কে ভাল্লুকের হামলা প্রতিরোধে এই প্রযুক্তি এনেছে টেক প্রতিষ্ঠান অ্যারো জাপান।
追い払いというのは今回初 めてですので、日 本でもなかなか 結構熊の 問題がですね。
ভাল্লুক তাড়াতে এমন পদক্ষেপ এটাই প্রথম। ইদানিং জাপানে ভাল্লুকের উৎপাত অনেক বেড়ে গিয়েছে, তাই আমরা কুকুরের মতো ঘেউ ঘেউ শব্দ করা এই ড্রোন তৈরি করেছি।
今回 はス ピー カーで追い払いをさせていただきました。
কয়েক মাসের ব্যবধানে জাপানে ভাল্লুকের আক্রমণে প্রাণ হারিয়েছে অন্তত ১৩ জন। এক বছরে আহত প্রায় ২৫০ মানুষ।
Pranpratim Kundu, Jamuna news.
এই ছিল যমুনা আইডেস্কের আয়োজনে, সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।